রবিবার থেকে আবহাওয়া বড় বদল, গরম সরিয়ে বৃষ্টি শুরু একাধিক জেলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবাই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সোমবার থেকেই আবহাওয়া বদল, সকাল থেকে কখনো রোদ কখনো আবার মেঘ, আবহাওয়া মুড বোঝা বেশ মুশকিল। মেঘ দেখে যখন মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে, তখন দেখা দিচ্ছে এক চিলতে রোদ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা আকাশ আংশিক মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিলোত্তমায়। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বাকি সব জেলাতেই অল্প স্বস্তির বর্ষণের পূর্বাভাস রয়েছে, তবে কোথাও ভারী বৃষ্টিপাত হবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার পূর্বাভাস না থাকলেও তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূমে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের ফের বৃষ্টির খেল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর। হাওয়া অফিস জানাচ্ছেন, রবিবার দক্ষিণবঙ্গে মোটামুটি শুকনো থাকবে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার থেকে ফের তিনশো পঁয়ত্রিশ ডিগ্রি পাল্টে যাবে আবহাওয়া। সোমবার, মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী তেরোই সেপ্টেম্বর অবধি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও বর্ষণের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামী সোমবার দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। এরপর মঙ্গলবার দুই জেলায় পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতেও। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গে আগামী তেরোই সেপ্টেম্বর অবধি অল্প বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তো এই ছিল আজকেকার লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।